أم حسبت أن أصحاب الكهف والرقيم كانوا من آياتنا عجبا। ও নবীজি, আপনি কি ধারণা করেন আসহাবে কাহাফ, গুহাবাসী এবং রাকিমবাসীদের ঘটনাটা তোমার কাছে আশ্চর্য লাগে? সম্মানিত প্যারে হাজিরিন, আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন একমাত্র তার ইবাদত বন্দেগী করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবাই বলি না সাল্লাল্লাহু আলাইহি। নবীজি পৃথিবীতে আসার 500-700 বছর আগের ঘটনা। এক বাদশার নাম ছিল দাকিয়ানুস বাদশা। রোম সাম্রাজ্যের দাকিয়ানুস বাদশা, তার ওই এলাকাতে মূর্তি পূজা হইতো। কি হইতো? প্রতি বছর তারা মূর্তি পূজার জন্য একটা মেলা করত, মেলা বসাইতো। ওই মেলাতে যাইয়া মূর্তি পূজকেরা মূর্তির সামনে মাথা নত করত। তারা মূর্তির পূজা করত, আগুনের পূজা করত, গাছের পূজা করত। ওই এলাকার মধ্যে সম্ভ্রান্ত বংশের কয়েকজন যুবক, কোরআন শরীফের মধ্যে আছে সাতজন যুবক। কয়জন যুবক? সাতজন যুবক ঈসা আলাইহিস সালামের আল্লাহর উপর অর্থাৎ তারা কালেমা তাওহীদ বিশ্বাস করে ঈমান গ্রহণ করেছে। বলেন সুবহানাল্লাহ। সাতজন যুবক তারা মূর্তি পূজার সামনে যায় না, তারা মাথা নত করে না, আল্লাহ ছাড়া তারা মাথা নত করে না কারো কাছে। বাদশা দাকিয়ানুসের কাছে খবর চলে গেছে, সংবাদ চলে গেছে, ও বাদশা, আমরা সবাই মূর্তির মেলায় যাই, আমরা সবাই বাৎসরিক পূজা করি, কিন্তু সম্ভ্রান্ত বংশের ওই সাতজন ছেলে তারা এই মূর্তি পূজা দেয় না, তারা এই মেলার মধ্যে আসে না। বাদশা ওই যুবকদেরকে ডাকায় আনে। আনার পরে বাদশা বলে, ও যুবক, আমরা যেই মূর্তির পূজা করি, তুমিও বলে সেই মূর্তির পূজা করো না, তোমরা তাহলে কার পূজা করো? তখন ওই যুবক জবাব দিয়েছে, রাব্বুনা রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদ।
ও বাদশা দাকিয়ানুস, আমরা কোনো পাথরের পূজা আমরা করি না, কোনো গাছের পূজা আমরা করি না, কোনো মূর্তির পূজা আমরা করি না, আমরা একমাত্র আল্লাহর ইবাদত করি। বলেন সুবহানাল্লাহ। কার ইবাদত করি? আমরা একমাত্র আল্লাহর ইবাদত করি। বলে, তুমি কার সামনে কথা বলতেছো চিন্তা করবি? আমি হলাম এই রাষ্ট্রের বাদশা, আমি তোমাদেরকে পাথর মেরে হত্যা করে দিব, তোমাদের গর্দান উঠায় দিব, তোমাদেরকে চিরতরে ধ্বংস করে দিব। ওই যুবকগুলা ডাক দিয়া বলে, ও বাদশা, আমি যে আল্লাহর উপর ঈমান এনেছি, তুমি যদি আমাকে কেটে কেটে টুকরা টুকরা করে ফেলো, তবু আমি যেই কালেমা পড়েছি, যেই রবের উপর ঈমান এনেছি, ওই রব থেকে আমি বিন্দু পরিমাণও, 1 ইঞ্চি পরিমাণও ঈমান হারা হব না। আমি 1 ইঞ্চি পরিমাণও ঈমান ছাড়ব না। বাদশা চিন্তা করলো, তারা যুবক মানুষ, তারা যুবক মানুষ, আবার সম্ভ্রান্ত বংশের লোকেরা। আচ্ছা, আমি তাদেরকে কিছু সময় দেই, হ্যাঁ? আমি তাদেরকে কিছু সময় দেই। আচ্ছা, আমি তোমাদেরকে এক সপ্তাহ সময় দিলাম। কয় সপ্তাহ? ও যুবক, আমি তোমাদেরকে এক সপ্তাহ সময় দিলাম, এক সপ্তাহের ভিতরে তোমরা তোমাদের মাথা মূর্তির নিচে আনবে, আর না হয় তোমাদের মাথা আমি উড়ায় দিব। বলেন নাউজুবিল্লাহ। বাদশা ওই যুবকদের মা এবং বাবাকে ডাকিয়া বলতেছে, তোমার সন্তানদেরকে ভালো করে বোঝাও, যদি তারা এই মূর্তির সামনে পূজায় লিপ্ত না হয়, তাদেরকে হত্যা করে ফেলবো। এই সাতজন যুবক একসঙ্গে হইল, হইয়া তারা যুক্তি করতেছে, সারা রাষ্ট্র আমাদের বিরোধী, একমাত্র আমরাই সাতজন যুবক আল্লাহ তাআলাকে মানি। কারে মানি? একমাত্র আমরাই সাতজন যুবক আল্লাহ তাআলাকে মানি, আর আমরা ঈমান হারা হতে চাই না। তখন একজন ডাক দিয়া বলল, তাহলে ঠিক আছে, যেই এলাকায় আমি ঈমান রাখতে পারবো না, ওই এলাকাতেও আমরা থাকবো না। আমরা ঈমানের জন্য এই দেশ ছেড়ে অন্য কোথায় চলে যাই। বলেন সুবহানাল্লাহ।
আমরা ঈমান রক্ষার জন্য এই দেশ থেকে অন্য জায়গায় চলে যাব, তবু আমরা ঈমান ছাড়ব না। ওই সাতজন যুবক রাতের অন্ধকারে তারা বের হয়ে গেছে। রাতের অন্ধকারে তারা বাহির হইয়া কিছুক্ষণ যাওয়ার পরে একটা কুকুর তাদের সঙ্গে সঙ্গ নিল। সাতজন যুবক মিলিয়া ওই কুকুরটাকে তাড়াইতে চেষ্টা করলো, কিন্তু না, এই কুকুর তাদের সঙ্গ ছাড়ে না। কিছুক্ষণ পরে ওই কুকুরকে তারা ঢিল ছুড়তে লাগলো, আর ওই কুকুর আল্লাহর কাছে ডাক দিয়া বলে, "ও আল্লাহ।" সবাই একবার আল্লাহকে ডাক দিয়া বলেন না আল্লাহ, আরো জোরে বলেন না আল্লাহ। ও মালিক, আমি ওই ঈমান গ্রহণ করে আমি ওই সাতজন যুবকের সঙ্গী হতে চাই, আপনি আমার জবানটা খুলিয়া দিন। আল্লাহ তাআলা কুকুরের জবান খুলে দিলেন, বলেন আল্লাহু আকবার। কুকুর ডাক দিয়া বলে, ও আসহাবে কাহাফের সাতজন যুবক, আমিও তোমাদের জন্য তোমাদের খেদমত করতে চাই, আমি ওই বেঈমানদের এলাকায় থাকতে চাই না, তোমরা আমাকেও সঙ্গে নিয়ে চলো। সাতজন যুবক সহ ওই কুকুরও চলে গেল। আল্লাহ পাক ওই কুকুরের কথা কোরআনের মধ্যেও উল্লেখ করে দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। ওই সাতজন মিলিয়া রাত্র সফর করতে করতে দিন হয়ে গেছে। তাদের একজন বলল, আমরা যদি এখন সফরে বাইর হই, কোন লোক আমাদেরকে দেখে ফেলবে, চলো আমরা একটা গুহার মধ্যে আশ্রয় নেই। এর মধ্যে আশ্রয় নেই? এর মধ্যে নেই? গুহার মধ্যে আমরা আশ্রয় নেই। সাতজন যুবক মিলিয়া তারা গুহার মধ্যে আশ্রয় নিল। গুহার মধ্যে আশ্রয় নিয়া তারা আল্লাহ তাআলার কাছে কি বলে? إذ أوى الفتية إلى الكهف فقالوا ربنا آتنا من لدنك رحمة وهيئ لنا من أمرنا رشدا. তারা সাতজন যুবক গুহার মধ্যে যাওয়ার পরে আল্লাহর দরবারে তারা হাত তুলে মোনাজাত করে আর চোখের পানি ফালায় আর ডাক দিয়া বলে, মালিক, ঈমান গ্রহণ করার জন্য আজকে আমরা আমার পিতৃত্ব ভূমির সব কিছু ছাড়িয়া আসলাম। কিসের জন্যে? কিসের জন্যে? ঈমানের জন্যে। আল্লাহ, আমাদের উপর আপনার পক্ষ থেকে রহমত নাজিল করুন। তারা বলে, রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমা, আপনার পক্ষ থেকে গো প্রভু আমাদের উপর রহমত নাজিল করুন। ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রাশাদা।
ও দয়ার আল্লাহ, আমরা যে বাহির হয়ে আসছি, আল্লাহ আমাদেরকে বিপথগামী করিও না, আমাদেরকে হেদায়েতের রাস্তা দেখা দাও। আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করলেন। এরপরে আল্লাহ বলেন, فضربنا على آذانهم في الكهف سنين عددا। আমি আল্লাহ ওই সমস্ত বান্দাদের দোয়া কবুল করিয়া فضربنا على آذانهم, তাদের কানের মধ্যে পর্দা লাগাইয়া দিলাম। কানের মধ্যে পর্দা লাগানোর পরে আমি ওই যুবকদেরকে ওই গর্তের মধ্যে 309 বৎসর পর্যন্ত ঘুম পাড়াইয়া রাখিয়া দিয়েছি। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ও নবীজি মুহাম্মদ, আপনার কাছে কি আশ্চর্য লাগে না? আমি ওই 60 জন যুবককে 309 বছর ঘুম পাড়ায় রাখছি, ঘুম থেকে তাদেরকে আমি আবার জাগ্রত করছি। তারা জাগ্রত হওয়ার পরে বলতেছে, ও ভাই, আমরা না কতক্ষণ আগে ঘুমাইলাম? একজন বলতেছে, আমরা ঘুমাইছি হয়তো 2 ঘন্টা হইছে। আরেকজন বলে, না, অর্ধেক দিন হইব। আরেকদিন বলে, না ভাই, সারাদিন আমরা ঘুমাইছি। আচ্ছা বলেন তো, আল্লাহ তাআলা তাদেরকে কয়দিন ঘুম পাড়াইছেন? কয়দিন? আল্লাহ তাআলা তাদেরকে 309 বছর পর্যন্ত ঘুম পাড়াইলেন। এক ভাই বলতেছে, ভাই, পেটের মধ্যে খিদা লেগে গেছে, যাও বাজার থেকে কিছু খাবার নিয়ে আসো। তারা বাজারের মধ্যে চলে গেছে খাবার সংগ্রহ করার জন্য। যাওয়ার পরে 309 বছর আগের রুটি যখন রুটিওয়ালার কাছে দিছে, রুটিওয়ালা চিনতে পারে না। তারা ওই ব্যক্তিকে দেখার পরে আশ্চর্যান্বিত হয়ে গেছে। আশ্চর্যান্বিত হওয়ার পরে এই যে দেশ ছাড়া ছাড়িয়া আসছিল, তারা তো অনেক বছর যাওয়ার পরে তাদের সিঁড়িকে সিঁড়ি মরে সবাই আবার ইমানদার হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। ওই বাদশার কাছে খবর চলে গেছে। ওই বাদশা ওই সমস্ত যুবকদেরকে অভ্যর্থনা জানানোর জন্য চলে আসছে। আসার পরে বলতেছে, ও যুবকরা, আমার আগে এক বাদশা ছিল, তার নাম ছিল দকিয়ানুস। ওই বাদশা ছিল মূর্তি পূজক। সে ঈমান গ্রহণ করার কারণে তোমাদেরকে দেশ থেকে তারা বিতাড়িত করতে চাইছিল বা তোমাদেরকে হত্যা করতে চাইছিল। তোমাদেরকে আল্লাহ 950 বছর পর্যন্ত ঘুম পাড়ায় রাখছে। আর তোমাদের এই পরিকল্পনার কারণে আমার এই পুরা রাষ্ট্রকে আল্লাহ ইমানদার বানায় দিছে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত পেয়ারে হাজিরিন, তারপরে ওই গুহাবাসীদেরকে বাদশা অফার করলো, বাদশা অফার করলো যে আমি তোমাদেরকে আমার রাজপ্রাসাদের মধ্যে সাত যুবকের জন্য সাতটা সুন্দর বিল্ডিং করে দিব, বিবাহ শাদীর ব্যবস্থা করে দিব। তখন তারা বলল, না, আল্লাহ তাআলা আমাদেরকে মৃত্যু থেকে জীবিত করছেন, আমরা আর গিয়ে লাভ নাই। তারা আল্লাহর কাছে দোয়া করছে যে আল্লাহ, আমাদেরকে এখন এই দুনিয়া থেকে নিয়ে যাও। আল্লাহ তাআলা তাদের জানকে ঈমানের সহিত কবুল করলেন, বলেন আমিন। সম্মানিত পেয়ারে হাজিরিন, আজকের এই আলোচনা থেকে আমরা যতটুকু শিখতে পারলাম, ঈমান গ্রহণ করতে যাইয়া আমাদের উপরে অনেক পরীক্ষা আসবে, সমস্ত পরীক্ষার সম্মুখীন আমরা ঈমানের সাথে, ধৈর্যের সাথে মোকাবেলা করতে কে কে রাজি আছে, হাত তুলে আল্লাহরে দেখায় দিই।